পঞ্চম ওভারের প্রথম বল মোকাবেলা করার জন্য প্রস্তুত। ডিফেন্স করে খুব দ্রুতগতিতে একটি রান, খুব দ্রুতগতিতে একটি বারের জন্য প্রান্ত পরিবর্তন। চার ওভার এক বল শেষে সাতাইশ, চার ওভার এক বল শেষে দলীয় সংগ্রহ সাতাইশ। আবার সেকেন্ডের ডেলিভারি মোকাবেলা করার জন্য প্রস্তুত Rachin Ravindra. ফুলালেন্থের বল ফ্লিপ করে দিয়েছেন, খুব সুন্দর, খুব সুন্দর বল ডিপ মিড উইকেট অঞ্চল দিয়ে বিদ্যুৎ গতিতে সীমানা দড়ি পার চারটি রান। চার ওভার দুই বল শেষে একত্রিশ, চার ওভার দুই বল শেষে দলীয় সংগ্রহ একত্রিশ। আনোয়ার ভাই সৌদি আরব থেকে লাইক করেছেন, তফিজুল ইসলাম ভাই ছয় নম্বর লাইক করে দিয়েছেন। নাজিফা মনির অবশ্যই নিউজিল্যান্ড জিতবে আশা করছেন, নিউজিল্যান্ড জিতবে, নিউজিল্যান্ড জয় লাভ করবেন নাজিফা মনির। বাংলার নতুন জামাই আমাদের সাথে যুক্ত, স্বাগতম বাংলার নতুন জামাই। অফিসের বাইরে ব্যাটের টপার এজ হয়ে লাকি লাকিলি চাটি রান, খুব সুন্দর। রবীন্দ্র জাদে আগছি এখানে Rachin Ravindra, Rachin Ravindra, Rachin Ravindra. চার ওভার তিন বল শেষে পঁয়ত্রিশ। ওভারের চতুর্থ ডেলিভারি মোকাবেলা করার জন্য প্রস্তুত। তো শুরু করেছেন বলার, আপিসের উপরের বল লেট কাট করেছেন, বল থার্ড ম্যান অঞ্চলে রেখে একটি রান। চার ওভার চার বল শেষে ছত্রিশ, চার ওভার চার বল শেষে ছত্রিশ।
চার ওভার পাঁচ বল শেষে ছত্রিশ, চার ওভার পাঁচ বল শেষ হয়ে আছে। ওভারের শেষ ডেলিভারি মোকাবেলা করার জন্য প্রস্তুত। পঞ্চম ওভার শেষে সাঁইত্রিশ, পঞ্চম ওভার শেষে দলীয় সংগ্রহ সাঁইত্রিশ। এবারে প্রথম বল, সবাই মিলে কিন্তু লাইক করব। পাঁচ ওভার এক বল শেষ হয়ে আছে। যারা লাইক করি সকলেই লাইক করে দিব।
পাঁচ ওভার দুই বল শেষে দলীয় সংগ্রহ তেতাল্লিশ, তেতাল্লিশ। বরুণ চক্রবর্তী বোলিংয়ে, বরুণ চক্রবর্তী। পরবর্তী বল সুইপ করে দিয়ে আসেন, বল ডিপ স্কোয়ার লেগ অঞ্চলে রেখে একটি রান। বরুণ চক্রবর্তী। যারা লাইক করেনি সবাই মিলে লাইক করবো, সকলে মিলে অবশ্যই লাইক করে দিব। পাঁচ ওভার দুই বল শেষ হয়ে আছে, দলীয় সংগ্রহ পঁয়তাল্লিশ। পাঁচ ওভার পাঁচ বল শেষে দলীয় সংগ্রহ ছেচল্লিশ। পাঁচ ওভার পাঁচ বল শেষে ছেচল্লিশ, ষষ্ঠ ওভার শেষে ছেচল্লিশ, কোনো উইকেট না হারিয়ে। ছয় ওভার শেষে দলীয় সংগ্রহ ছেচল্লিশ। Will young আঠারো বলে এগারো এবং রাচিন রবীন্দ্র রাচিন রবীন্দ্র আঠারো বলে আঠাইশ। মোহাম্মদ শামি বল হাতে, ডানহাতি ফাস্ট বলার দৌড় শুরু করেছেন বল হাতে।
মোহাম্মদ শামি ছয় ওভার এক বল শেষে ছেচল্লিশ, ছয় ওভার এক বল শেষ হয়ে আছে, ছয় ওভার এক বল শেষে ছেচল্লিশ, কোনো উইকেট না হারিয়ে। এবার পরবর্তী বল মোকাবেলা করার জন্য প্রস্তুত স্লোয়ার আপিস আপিস ছয় ওভার তিন বল শেষে দলীয় সংগ্রহ সাতচল্লিশ, সাতচল্লিশ। আপনি সজীব ভাই রয়েছেন, সজীব রাজ, সিয়াম ইসলাম, আর্মি প্লাস বনিক আমাদের সাথে যুক্ত। যারা লাইক করেনি সবাই মিলে কিন্তু লাইক করে দিব। প্রিয় ক্রিকেট প্রেমী যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন আশা করি সবাই মিলে অবশ্যই লাইক করে দিব। সাতচল্লিশ, ছবার তিন বল শেষে সাতচল্লিশ। মোহাম্মদ শামি তিন ওভার তিন বলে বিশ রান খরচ করেছেন মোহাম্মদ শামি। ওভারের চতুর্থ বল মোকাবেলা করার জন্য প্রস্তুত will young. Will young strike প্রান্তে। Will young ফুলালেন্থের বল ডিফেন্স করেছেন, রান নয়, ডট বল। ছয়বার চার বল শেষে দলীয় সংগ্রহ সাতচল্লিশ। ছবার চার বল শেষ হয়ে আছে, দলীয় সংগ্রহ সাতচল্লিশ। ওর পঞ্চম বল ফুলালেন্থের বল ডিফেন্স করেছেন, রান নয়, ডট বল, রান নয়, ডট ডেলিভারি। ছবার পাঁচ বল শেষে সাতচল্লিশ। আবার শেষ বল মোকাবেলা করার জন্য প্রস্তুত will Young. Will Young strike প্রান্তে। Will young, যারা লাইক করেনি সবাই মিলে কিন্তু লাইক করবো, সকলে মিলে লাইক করে দিতে পারি। প্রিয় ক্রিকেট প্রেমী যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন। ছয়বার পাঁচ বল শেষে সাতচল্লিশ। শেষ বল ডিফেন্স করেছেন, রান নয়, ডট বল।
সপ্তম ওভার শেষ হয়ে আছে, সাতচল্লিশ। সপ্তম ওভার শেষে সাতচল্লিশ এক। আবার শেষ বল বাউন্ডারি অবশ্যই একান্ন, কোনো উইকেট না হারিয়ে সাত ওভার শেষে একান্ন। ওভারের প্রথম বল মোকাবেলা করার জন্য প্রস্তুত। প্রথম বল আপিল, জোরালো আপিলে অবশ্যই আম্পায়ার সাড়া দিয়েছেন। রাচিন রবীন্দ্র সুইপ করেন এবং জোরালো আপিল করেছিলেন বলার। আপিলে আম্পায়ারের সাড়া থাকলেও এই জায়গাটাতে অবশ্যই আমরা দেখতে পাচ্ছি রিভিউ নেওয়া হয়েছে, রিভিউ নেওয়া হয়েছে। আমরা অপেক্ষা করব ম্যাচের তৃতীয় আম্পায়ার কলের জন্য, ম্যাচের তৃতীয় আম্পায়ার কলের জন্য। বোলিং পিচে ম্যাচ হচ্ছে। যারা লিখছেন ভাই এটা কি বোলিং পিচ? হ্যাঁ অবশ্যই বোলিং পিচে ম্যাচ হচ্ছে। Not out থাকবেন, বেঁচে গেছেন, not out. White delivery, catch drop, বড় বাঁচা বেঁচেছেন অবশ্যই এই জায়গাটাতে, বড় বাঁচা বেঁচেছেন। চুয়ান্ন কোনো উইকেট না হারিয়ে, চুয়ান্ন কোনো উইকেট না হারিয়ে। শতবার এক বল শেষে চুয়ান্ন, চুয়ান্ন ক্যাচ ড্রপ। বরুণ চক্রবর্তী বলার, বরুণ চক্রবর্তী বেঁচে গেছেন। রাচিন রবীন্দ্র বড় বাঁচা বেঁচেছেন।
চক্রবর্তী ওভারের পরবর্তী বল সুইপ করেছেন, যারা লাইক করে অবশ্যই লাইক করব। প্রথম উইকেট গন, এবারে পঞ্চম বল উইকেট। সবাই লাইক করব। প্রথম উইকেট হারিয়েছেন। শতবার চার বল শেষে সাতান্ন কোনো উইকেট না হারিয়ে, সাতান্ন কোনো উইকেট না হারিয়ে। পরে পঞ্চম ডেলিভারিতে অবশ্য আউট।
আটান্ন এক উইকেটের বিনিময়, আটান্ন এক উইকেটে। লাইক করে সবাই মিলে কিন্তু লাইক করবো, প্রিয় ক্রিকেট প্রেমী যারা আমাদের সাথে যুক্ত সবাই মিলে লাইক করে দিব। হ্যালো চেক, হ্যালো। আর শুরুতে ক্ষমা চেয়েছি, আমাদের স্কোরবোর্ডটা একটু সমস্যা হচ্ছে, আমরা হয়তো বা একটু অফলাইনে, মনে হচ্ছে যে একটু তো অফলাইনে আমাদেরকে যেতে হবে, যেটা আমরা লক্ষ্য করছি আমাদেরকে মনে হচ্ছে অফলাইনে যেতে হবে। স্কোরবোর্ড ফাইনাল ম্যাচ, লাইক করে সকলে কিন্তু লাইক করে দিব প্রিয় ক্রিকেট প্রেমী যারা আমাদের সাথে যুক্ত। যাই হোক, আমরা কিছু সময়ের জন্য বিদায় নিচ্ছি এবং খুব দ্রুত যুক্ত হবো আবারও ইনশাল্লাহ, খুব দ্রুত যুক্ত হব। কিছু সময়ের জন্য বিদায় নিচ্ছি, স্কোরবোর্ডটার সমাধান নিয়ে ফিরছি।